Welcome back to our channel. তো আজকে আমাদের অফার থাকছে একটা জিন্সের প্যান্ট ও একটা হাফ শার্ট শুধুমাত্র 599। তোমরা আগের বারে যেমন দেখেছিলে যে একটা ব্যাগি জিন্স ও একটা অ্যানিমে প্রিন্টেড টি শার্ট, সেটা শুধুমাত্র 499-এ। তো সেই র্যাকের এই অবস্থা তোমাদের ভালোবাসায় অনেক দূর দূর থেকে আমাদের কাস্টমার এসছে। তো তোমাদের উদ্দেশ্যে নতুন সবাই বলছে যে ব্যাগি জিন্স ছাড়াও সিম্পল জিন্সে দাদা ভিডিও আনো। তো সিম্পল জিন্সে আমাদের ভিডিও চলে এসেছে একদম নিউ আর্টিকেল, যেটার এমআরপি ফেলা রয়েছে 1499 টাকা। বাজারে কিনতে গেলে তোমাদের কাছে মিনিমাম 750 850 নেবে। সেই প্যান্ট সাথে একটা হাফাতা শার্ট, হাফাতা শার্টের যেমন কোয়ালিটি হয় বাজারে 499 399 বিক্রি হয়। তো সেই রকম দুটো মিলিয়ে আমাদের প্রাইস রয়েছে ফ্যাশন বারুইপুর ব্রাঞ্চ 2-তে আমরা অফার নিয়ে চলে এসেছি শুধুমাত্র 599, আমাদের ঈদের অফার। আর প্যাকেজিংটা কেমন এসেছে দেখতেই পাচ্ছ, একদম নিউ জিন্স দিয়ে আমরা ভিডিও করছি। এই দুটো আর্টিকেল তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 599-এ। তো কালার চার্টটা আমি বেশি খুলে দেখাচ্ছি না। এখানে জিন্স রয়েছে আর এখানে আমাদের হাফ শার্ট রয়েছে। বেশিরভাগ সাইজটা বলে দিচ্ছি, সাইজ রয়েছে জিন্সের 28 থেকে 32 অবধি, আর 34 36 হলে 100 রুপিস আমাদের এক্সট্রা অ্যাড হবে। আর শার্টের আমাদের এখানে ভ্যারাইটি রয়েছে, প্রচুর শার্ট রয়েছে দেখতেই পাচ্ছ। আর ফুল হাতা শার্ট রয়েছে, সেই ভিডিওটা আমরা নেক্সট করব। প্রতিদিন আমাদের ব্লগ আসছে। 599-এ এরকম একটা শার্ট ও একটা জিন্স তোমরা পেয়ে যাবে। কিছু কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, যেটাই দেখছো একদম সিল প্যাকিং আর্টিকেল রয়েছে। নর্মাল এই জিন্সটা বাজারে কিনতে গেলে মিনিমাম 750 to 850 price আছে, সেটা আমাদের কাছে দুটো, এই একটা ব্ল্যাক জিন্স ওর সাথে একটা প্রিন্টেড হাফাতা শার্ট পেয়ে যাচ্ছ তোমরা। এই দুটো মিলিয়ে প্রাইস রয়েছে 599। ঈদের জন্য একদম সেরা কম্বো অফার রেখেছি। আর হ্যাঁ, এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য এই অফারটা, যারা শেয়ার করে আসছো না তাদেরকে বলছি, রিকোয়েস্ট করে বলছি যে তোমরা অবশ্যই শেয়ার করে আসো। শেয়ার না করলে আমরা এইগুলো দিতে পারছি না। যারা আমাদের রিয়েল ফলোয়ার্স সাবস্ক্রাইবার তাদের জন্য আমাদের এই অফারটা রয়েছে। তো তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও ফেসবুক চ্যানেলটাকে তোমরা অবশ্যই ফলো করো। আর আমাদের অ্যাড্রেস রয়েছে বারুইপুর নস্কর কমপ্লেক্স, জাস্ট সবিতা শপিং কমপ্লেক্সের উল্টো দিকে। যারা গড়িয়ার দিক থেকে আসছো, গড়িয়া থেকে সোজা চলে আসবে। রেলগেটের আগে না, রেলগেটের জাস্ট কিছুটা আগে ছায়াশ্রী, অটোওয়ালাদের বলবে যে ছায়াশ্রী নামবো, তারা একদম নামিয়ে দেবে তোমাদের নস্কর কমপ্লেক্স। জাস্ট সিঁড়ি থেকে ওপরে দোতলায় রয়েছে আমাদের শপ। আর যারা ট্রেন আসছো, বাই ট্রেন আসছো, তারা শিয়ালদা থেকে বারুইপুর লোকালে তোমরা নেমে একটাই রাস্তা রয়েছে, আসমার পাশ থেকে চলে আসবে, এসেই দেখবে ছায়াশ্রী, ছায়াশ্রীর পাশেই আমাদের নস্কর কমপ্লেক্সের যে বিল্ডিং, সেই কমপ্লেক্সে তোমরা ফার্স্ট ফ্লোরে আমরা রয়েছি। আর 599-এ এরকম কম্বো নিতে হলে চলে আসতে হবে তোমাদের একটাই জায়গা, ফ্যাশন বারুইপুর। ছেলেদের কেনাকাটার ঈদের একদম বেস্ট অপশান রয়েছে ফ্যাশন বারুইপুর। তোমরা জাস্ট একবার এসে চেক করো। আর আমাদের যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you.